আজ চলেছি টেরাকোটার হাতি ঘোড়াদের দেশে পাঁচমুড়ায়। বাঁকুড়ার এই গ্রামটিতে আসতে হয় বিষ্ণুপুর ভ্রমণের একটা অংশ হিসাবে। তবু পাঁচমুড়া তার লম্বা গলা ঘোড়াদের দৌলতে ভারত তথা বিশ্বের মৃৎশিল্পের অন্যতম মুখ। বিষ্ণুপুর থেকে একুশ কিলোমিটার দূরে পাঁচমুড়া যাওয়ার রাস্তাটা অনবদ্য, আর আকাশও ছিল সাদা মেঘের ভেলা ভাসানো নীল নদী। এত বিখ্যাত গ্রাম, কিন্তু চেহারা চরিত্র বাংলার আর পাঁচটা গ্রামেরই মতো। ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির বাহকদের কোনো বিশেষ মর্যাদা সম্পন্ন ব্যবস্থা নেই। এই আমাদের পাঁচমুড়া, এই আমাদের টেরাকোটা গ্রাম। বাহন এখানে রেখে চলুন গ্রামের পথে হাঁটি, পরিচয় করে নিই শিল্পীদের সাথে আর জেনে নিই তাদের কাজের উপাদান, পদ্ধতি। পাঁচমুড়া বাংলার বাঁকুড়া জেলার অন্তর্গত একটি গ্রাম, খাতড়া মহকুমার তালড্যাংরা পঞ্চায়েত সমিতির অন্তর্গত। মাটির মূর্তি গড়ে তাকে পুড়িয়ে তাদের পুজো আর্চায় ব্যবহার করা বাংলার প্রাচীন প্রথা।
হ্যাঁ, সবার সঙ্গে।
মূর্তিগুলি অবশ্যই অবিকল করে গড়া হয় না, গঠনশৈলীতে শিল্পীরা মিশিয়ে দেন আপন মনের মাধুরী। বাঁকুড়ার হাতি ঘোড়া তারই নিদর্শন। পাঁচমুড়া ছাড়াও বাঁকুড়ার রাজাগ্রাম, সোনামুখী, হামিরপুরেও এই পুতুল তৈরি হয়। তাদের ধাঁচও আলাদা। পাঁচমুড়া এদের মধ্যে সর্বোত্তম। তাই এই ঘোড়াই হয়েছে ভারত হস্তশিল্প নিগমের প্রতীক।
কি করছেন? মাটি তৈরি করছেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম কি?
বলাই কুম্ভকর।
আচ্ছা, কতদিন ধরে করছেন, মানে কত পুরুষ ধরে করছেন?
ও আমার ঠিক জানা নেই, আমার বহু বছর
বহু বছর আগে। কি মনসা পুরি এ হচ্ছে ওই?
হ্যাঁ, মনসার ঝাড়।
আচ্ছা, ওটা তো আরো বড় হবে নাকি না ওইটাই?
ওইটার উড়ে এটি থাকবে।
এখানে বালি ঝাড়াই বাছাই করে নিচ্ছেন এক প্রবীণ শিল্পী।
ও আচ্ছা, মাটিটা কোথা থেকে সংগ্রহ করেন?
মাটি জমি থেকে জমি কেনা জমি কেনা আছে।
এই বালি মেশানো হবে এঁটেল মাটির সাথে।
আপনার নাম কি দাদা?
নবগোপাল কুম্ভকার।
কত পুরুষ ধরে হচ্ছে আপনাদের এটা?
আমার এই সব পূর্বপুরুষ বহু পুরুষের এইটা আদি একবারে।
আচ্ছা, এটা ক ঘর আছে এখানে আপনাদের মতো কাজ করে?
প্রায় একশো বরাবর।
আচ্ছা,
আগে কম ছিল।
মানে যত তৈরি হয় তত মোটামুটি বিক্রি হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি বিক্রি হচ্ছে আর দিতে পারছি না।
আর নইলে তৈরি হচ্ছে কেন, এটাও ঘটনা। ও আচ্ছা,
বিভিন্ন রকমের জিনিস এখন চাইছি না।
হ্যাঁ, যাবো। বাহ, এও তো একটা সুন্দর কাজ করছে।
ভাই, তোমার নাম বলো।
জয়দেব কুম্ভকার।
হ্যাঁ, তুমি কি করছো এটা?
এটা একটা হাতি হচ্ছে,
হ্যাঁ, হাতি যে কাজটা এখন তুমি করছো এটাকে তোমাদের ভাষায় কি বলে?
এটাকে বলে ফিনিশিং করছে ওরা এখন, এটাই সারছে আর কি, এটাই কমপ্লিট।
তোমার হাতে যে কাঠের এটা, ওটা কি নাম?
এটাকে কাবারি বলি আমাদের ভাষায়।
কাবাডি।
হুম,
এই কাবাডি কি একই রকমের হয় না অনেক রকমের?
না, বিভিন্ন রকমের হয়, একই রকমের হলে হবে না তো, মানে আহ, বিভিন্ন যেখানে যেমন সাইজ লাগে আর কি সেই মোতাবেক হয়।
হ্যাঁ, বিভিন্ন রকমের দিক। আচ্ছা আচ্ছা।
কখনো ছোট লাগে, কখনো বড় লাগে।
এমনি ধরো ধরো এই হাতিটা তৈরি করতে কি কি প্রসেস, মানে কিভাবে হয়েছে?
এই হাতিটা প্রথমে তো মাটিটাকে আগে প্রস্তুতি করতে হয়েছে। মাটিটাকে বালি দিয়ে, আমাদের তো পিওর এঁটেল মাটি, সেটাকে বালি দিয়ে দোআঁশের আকৃতি নিয়ে আসতে হয়েছে। তারপরে সেই মাটিটাকে চাকায় দিয়ে প্রথমে এই পার্টগুলো তৈরি করে নিতে হয়েছে, এই চারটে পা, একটা বডি আর এই মুখটা দিয়ে একটা নির্দিষ্ট উষ্ণতায় শুকিয়ে এটাকে জয়েন করা হয়েছে। দিয়ে জয়েন করার পরে এর মুখটা লাগানো হয়েছে। তারপরে এটা কালকে এটা করা হয়েছিল, কালকে সারা রাত্রি এটা শুকিয়েছে, আজকে সকালে এটা আবার এই উঁচা আছে আমাদের বাঁশের উঁচা, এটাকে উঁচা বলি আমাদের ভাষায়, এটা দিয়ে ঘষে ঘষে চিকনা করা, মানে প্লেন করা হয়েছে।
হুম।
এখন এটা দাগ দেওয়া হচ্ছে। এবারে এটার পরে আবার দুটো কালার চাপবে, একটা হচ্ছে গাদ আমাদের ভাষায়, আর একটা হচ্ছে বনক, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা।
তো এই দুটো হলে তারপরে এবারে একটা নির্দিষ্ট উষ্ণতায় শুকোবে, ঘরের উষ্ণতায়।
হ্যাঁ,
তারপরে শুকোনোর পর এটা প্রায় সাত থেকে দশ দিনের ভিতরে এটাকে আবার ফায়ারিং করা হবে, কারণ এটা ফেটে যাবে।
ফেটে যাবে।
আর এটা সরাসরি রোদেও দেওয়া যাবে না, কারণ সরাসরি রোদে দিয়ে দিলে এটা আপনার ইয়ে হয়ে যাবে।
আচ্ছা।
মাটির সাথে।
হ্যাঁ,
এই হচ্ছে চাক, অর্থাৎ চাকা। কিভাবে মূর্তি বা মৃৎপাত্রের বেসিক অংশটা তৈরি হয় সেটা দেখে নেওয়া যাক।
তাহলে একটা ভাঁড় করছে, তুমি করে নিও।
ও, অলরেডি মাটি ওখানে দেওয়া আছে।
হুম, এটা কাজ চলছে, চলতে চলতে আবার ইয়ে বাথরুম গেছিল।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, বলছি যে মাটিটা কোথা থেকে পাচ্ছেন?
মাটিটা আমাদের এখানে একটা নদী আছে, সেই নদীর থেকে একটা মাঠের মতো আছে, সেখান থেকে আনতে হয়।
হুম। আচ্ছা, সেটা কি কিনতে হয় না এমনি পান?
সেটা হ্যাঁ কিনতে হয়। আমাদের সোসাইটি আছে, পাঁচমুড়া মৃৎশিল্পী সমবায় সমিতি, সেটা তারা রক্ষণাবেক্ষণ করে এবং সেখান থেকে আমাদের কিনে নিতে হয় মাটিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা কি হিসাবে কেনেন আপনারা, হিসেবটা কি?
ট্রাক্টর হিসাবে, ট্রাক্টর আছে না, সেই ট্রাক্টর হিসাবে যা দাম পড়ে প্রায় হাজার থেকে বারোশো টাকার মতন লাগে এক ট্রাক্টর কিনতে, সেই মোতাবেক কেনা হয়।
আচ্ছা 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 আচ্ছা, কিনে তারপরে সেই মাটিটাকে
সেটা স্ট্যাক করে দেওয়া হয় বাড়িতে এনে। আমাদের বছরে একবারই তোলা হয়, সেটা জ্যৈষ্ঠ মাসের মধ্যে হয় আর কি, মানে সারা বৈশাখ মাসটা আমাদের কাজ বন্ধ থাকে।
হুম হুম। আচ্ছা
চৈত্র সংক্রান্তিতে চাকায় শিব ওঠে।
আচ্ছা।
তারপরে আমাদের হচ্ছে কি যে আপনার জ্যৈষ্ঠ মাসের বিজোড় শনিবার, মানে তিন পাঁচ সাত নয় তেরো এরকম যদি শনিবার পড়ে, সেই বিজোড় শনিবার ধরে আমাদের চাকাতে পুজো হয় সেই শিবলিঙ্গতে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে সেই পুজো হওয়ার পর আপনার হচ্ছে কি যে
হুম।
মাটি হাত হয় আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে এই জিনিসটা আছে তো, এইটারই এটাকে বোলা পিটনা দিয়ে দেখা তো, বোলা পিটনাটা আনো।
আবার বলুন।
হ্যাঁ, আমাদের ভাষায় এটাকে বলা হয় বোলা, আর পাথর, এটা একটা পাথর কিন্তু, আর এটা হচ্ছে পিটনা, ঠিক আছে।
পাথর একটু
এই বোলা এবং পিটনা এটা কুমোরদের একটা যন্ত্র আর কি কাজ করার।
এটা পাথর
এটাকে কন্টিনিউ এইভাবে দিয়ে এটা বসে এটাকে পিটতে হয়, ঠিক আছে।
বসতে হবে, না বসলে হয় না।
এটাকে পিটে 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 কন্টিনিউ এরকম একটা গোল আকারে চলে আসে।
দিয়ে এই পাথরটা তৈরি হয়।
এটা এখনো মানে কাঁচা আছে, এটা এখনো হবে না, এটা এখন শুকোতে হবে।
হুম, না ঠিক আছে, বুঝে গেছি।
হ্যাঁ, তারপরে এই আকৃতিটা আসে, ঠিক আছে। আপ বা বাতাস বাইরের ভিতরে ঢুকতে দেওয়া যাবে না, এইভাবে কাঁচা রাখতে হয়।
আচ্ছা।
এগুলো আস্তে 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 শুকনো হবে, তারপরে যেদিন আমরা মানে ফায়ারিং করব।
আচ্ছা, তোমার টেলিফোন নাম্বারটা মুখে মনে থাকলে বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে nine zero six four five nine three nine double six.
আরেকটি কর্মশালায় গেলাম।
বলুন, আপনার নাম কি?
তোমার নাম বলো।
আচ্ছা, কপুরুষ ধরে করছেন? আচ্ছা, তো তোমার বাবা কি উনি?
আমার দাদু করতো, আমি দেখেছি। হ্যাঁ, আমার বাবা।
আচ্ছা, তোমার নাম বলো।
আমার নাম সুমন্ত কুম্ভকার।
আচ্ছা, কবে থেকে এই চাকের থেকে এই চাকে গেলে?
এই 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 বছর শুরু হয়েছে এই চাক থেকে এই চাক।
বাহ, তা
এটা সরকার থেকে দেওয়া দিয়েছে আমাদের, ঠিক আছে।
আচ্ছা,
তাহলে এই চাকে মানে প্রচুর খাটনি, এটা লাঠি দিয়ে ঘুরোতে হচ্ছে, মানে পুরো শরীরে যত ক্ষমতা তখন এটাতে দিতে হচ্ছে।
হ্যাঁ, হুম,
বাই চান্স লাঠিটা যদি এই গর্ত থেকে যদি মিস হয়ে যায় একবার, একবারে ঢুকে যাবেন, ঠিক আছে।
মুখটা গিয়ে পড়বে। হুম,
তাহলে এই চাকটা ওই জন্যই আমাদের দিয়েছে, এই চাকাই কাজ করছি আমরা।
সব বুঝলাম, কিন্তু আমি সব ঘরে এটা দেখছি না কেন?
সব ঘরে দেখুন আমাদের সরকার থেকে পঞ্চাশটি চাক দিয়েছে, ঠিক আছে।
ও আচ্ছা
মানে আমাদের কুম্ভকার পরীক্ষা পরিবার আছে মোটামুটি আশিটা ফ্যামিলি, এই বছর পঞ্চাশটা দিয়েছে।
আচ্ছা,
নেক্সট টাইম মানে পরের বছর আরও যারা বাকি রয়ে গেছে তাদেরকে আরও দেওয়া হবে।
তাদেরকে দেবে। আচ্ছা আচ্ছা, মোটামুটি একটা ফ্যামিলিতে একটা চাক থাকলেই কাজ হয়ে যায়,
একটা ফ্যামিলি ফ্যামিলিতে একটা চাক থাকলেই হবে।
কাজ হয়ে যাবে।
হ্যাঁ,
আমি এখন পাঁচমুড়াতে টেরাকোটা গ্রামে, এই যে সমস্ত গ্রামের বাড়িঘরদোর এবং প্রত্যেকটা বাড়িতেই এই কাজকর্ম চলছে। সবার ফোন নাম্বার যা যা পাবো আমি দিয়ে দেবো, যোগাযোগ করে আসলে আপনারা কি চাইছেন সেটা বললে এরা সেটা রেডি রাখতে পারবে। তো দু মাস কাজ বন্ধ ছিল, ফলে আপাতত রেডি কাজ প্রায় খুবই কম, নেই বললেই চলে। তারপরে বর্ষার জন্য এরা ডিসপ্লেও সেরকমভাবে করতে পারছে না। আর কিছু কিছু ঘরে এখানে ইলেকট্রিকের যন্ত্র দেওয়া হয়েছে, যাদের বাকি আছে তাদেরও সরকার থেকে ইলেকট্রিকের যন্ত্র দিয়ে দেবে। তোমরা যে মাটিগুলো কালেক্ট করো তার বৈশিষ্ট্য কি, মানে সেটা কি বেলে মাটি?
না, পিওর এঁটেল মাটি একবারে, এই এঁটেল মাটি এবারে।
সমিতি থেকে যেটা দেয় সেটা এঁটেল মাটি। ও আচ্ছা,
এটা আপনি স্ট্যাক করে রাখা হয়, দিয়ে পাতলা পাতলা করে কাটা হয়।
হুম, আচ্ছা আচ্ছা,
এইখানের মধ্যে যত শক্ত মাটি আছে আস্তে আস্তে আমাদের বের করতে হবে। শক্ত মাটি, কাকড়।
আপনিও কি ঘর তৈরি করবেন বলে লাগাচ্ছেন না অন্য কিছু?
না, আমি মনসার ঝাড়,
মনসার চাক করবেন?
মনসার ঝাড় করব।
আচ্ছা আচ্ছা, সেটা মানে কটা পর্যায়ে করবেন?
ওটা পর্যায়ে বলতে পার্টস হবে এক একটা চালিতে চারটে করে পার্টস, তারপরে হাতে জয়েন্ট হবে সেগুলো সব।
আচ্ছা, হ্যাঁ, তার হিসেবটা মানে মাপটা কিভাবে রাখবেন সেটা আপনারা আন্দাজে বুঝতে, কারণ ছোট বড় আপনাদের দেখলাম তো অনেক রকমের হয়।
মাপটা আমার আনুমানিক আন্দাজে, হ্যাঁ ও আনুমানিক একটা আন্দাজ হয়ে গেছে।
হ্যাঁ, কারণ পরে যখন জুড়বেন যদি জোড়া না যায় তাহলে তো মুশকিল হয়ে যাবে।
না, জোড়া যাবে, ওটা প্র্যাকটিস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ও,
এই সেই পেটাইয়ের কাজ। আসুন একটু কথা বলি।
এই কাজটাকে আপনারা কি বলেন?
এটা পিটানো, পিটানো হবে।
পিটানো বলে। আচ্ছা পেটাই।
হুম হুম, পিটাই, পিটানো হয়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুদর্শন কুম্ভকার।
আরও কিছু দাওয়ায় আর পথে টেরাকোটার বিভিন্ন পর্যায়ের কাজ দেখতে দেখতে এগিয়ে চললাম গ্রামের আরও অন্দরে। এগুলিতে ফিনিশ করে প্রাথমিক প্রলেপ দেওয়া হয়ে গেছে, এবার শুকোচ্ছে।
তুমি পারো কাজ করতে? কি পারো?
ঢোলা
ঘোলা করতে পারো? তাই? আচ্ছা, তোমার নাম কি?
প্রতি চুম্বটায়।
প্রতীক কুম্ভকার। বাবা, কি সুন্দর নাম। এটা কি ঠাকুমা?
হুম।
তাই? তুমি কি বলে ডাকো?
বললাম।
ভোলামার হাতে তখন রূপ নিচ্ছে মাটির ঘোড়া। মনসার চালা বা ঝাঁক, আকারে ছোট, দাম সাড়ে চারশো টাকা। ঘোড়া নির্মাণের আদি কথা।
আপনার নামটা বলুন, আপনার কি করছেন একটু বলুন, যদি অসুবিধে না থাকে।
আমি শান্তি হ্যাঁ, শান্তি কুম্ভকার।
আচ্ছা আচ্ছা, এখানে প্রথমে চাকেতে গলাটা আর চারটে পা তৈরি করে নেওয়া হয়েছে। তা
গলাটা, চারটা পা, একটা বডি, একটা মুখ।
ও, ওইটা মুখ।
হুম।
সারাক্ষণ ধরে আমি ভাবছি ওটা কি।
একটা ঘোড়া তৈরি করতে সাতটা খণ্ড চাকাতে তৈরি করতে হয়।
আচ্ছা,
দিয়ে সেগুলাকে এরকম একটু শুকনো হলে হাতে করে জয়েন করা।
তারপরে?
তারপরে যে এগুলো জয়েন সব হয়ে গেলে তারপরে এগুলো আরও শুকাতে হবে। এগুলো শুকানোর পর এগুলো আবার ঘষে আবার চিকনা করতে হবে, মানে ফিনিশিং হবে আর কি, মানে যে খজবজে থাকবে পুরো প্লেন হয়ে যাবে এবারে। তারপরে সেটাতে এবারে লাগাম দেওয়া হবে, চোখ দেওয়া হবে, সাজানো হবে, নকশা করা হবে।
গ্রাম ঘুরে দেখতে দেখতে আরও মানুষের সাথে আলাপ হলো, তাদের বিভিন্ন কাজ দেখার সুযোগও হলো।
আর করছি।
আচ্ছা, কালারে ওখানে কি দেওয়া আছে, কি মেশানো আছে জলে?
এটা একটা মাটির একটা কালার রং আর কি, সেই রংটা মানে তিনবার দিতে হয় তো, তার দুবার দেওয়া হয়েছে আর একবার দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে রোদে দিয়ে রাখবে তাই?
হ্যাঁ, রোদে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, বৃষ্টি চলে আসবে সেই জন্য সকাল সকাল দিয়ে দিচ্ছি।
এই শুকনো পাতা কি জাল দেওয়ার জন্য?
হ্যাঁ, যা।
জাল দেওয়ার জন্য। এখানেও রং করছে দিদি। ও, এখানে ছাঁচের কাজও হয়?
হ্যাঁ, সব।
আচ্ছা আচ্ছা,
এবার গেলাম ভাটি দেখতে, যেখানে বানানো হাতি, ঘোড়া, মূর্তি, পাত্র পোড়ানো হয়।
এটা হচ্ছে ভাটি, এই ভাটিতে পোড়ানো হয়।
এখানে মানে এখানে সাজিয়ে সাজিয়ে মানে একটু একটু করে বসাবে, দিয়ে এমনি মাটি দিবে, দিয়ে ওদিকে জাল দেবে, ওই ওইদিকে ওই পালা মালা আছে,
হ্যাঁ হ্যাঁ,
কালো হয় লাল হয়।
দিয়ে ওগুলো দিয়ে জ্বালিয়ে দিতে হবে।
হুম, না কয়লা ফয়লা দেয়া কাঠ দিয়ে না, ওই অমনি দিয়া।
কয়লা টয়লা দেওয়া হয় না? আর কাঠ দেওয়া হয় কি? ও, ওগুলো দিলেই হবে? আচ্ছা আচ্ছা,
ধোঁয়া দেখে একটি জ্বলন্ত ভাটির দিকে এগিয়ে গেলাম। বেশ অনেক কাজ একসঙ্গে জড়ো হলে তবেই ভাটিতে পোড়ানো হয়। ভাটির ওপরের অংশে শুকনো কাজগুলি সাজিয়ে তার উপর মাটি লেপে দেওয়া হয়। নিচে দেওয়া হয় শুকনো ইউক্যালিপটাস পাতার আগুন। মাটির লেপা অংশে রাখা হয় ফাঁক, যাতে ধোঁয়াটা বেরিয়ে যেতে পারে। তবেই সৃষ্টিকর্মগুলো হবে ইটরঙা লাল। আর ধোঁয়া বেরোনোর পথ বন্ধ করে দিলে হবে কালো। এবারে ঢুকলাম একটি বর্ধিষ্ণু শিল্পীর বাড়িতে।
আছে ভেতরে
এখান থেকেই কিছু উৎকৃষ্ট শিল্পদ্রব্য কিনলাম। আমার সাথে সাথে আপনাদেরও আলাপ হয়ে যাবে এই পরিবারটির সাথে।
মনসার চালি ভালো আছে তো? রেডি?
হ্যাঁ, নতুন কুম্ভকার।
আচ্ছা আচ্ছা, কত পুরুষ ধরে কাজ চলছে?
এটা মনে হয় তিন পুরুষ।
আচ্ছা, তার আগে কি ছিলেন? কুম্ভকারই তো ছিলেন?
তা হ্যাঁ, কুম্ভকার ছিল, তার আগে ছিল ওই অন্য প্রোডাকশনটা অন্য ছিল, বুঝি তারকা এইসব ছিল।
আচ্ছা, আর এখন কি শুধুমাত্র এই টেরাকোটার এই কাজই করেন?
হ্যাঁ, তাই এগুলোই হয়।
আর কাজ করার পর কোথায় পাঠান?
ইয়া বোম্বাই, দিল্লি, কলকাতা।
মানে কিভাবে, এজেন্সির মাধ্যমে?
হাইড্রেশন সেটা তো আমার তো
আচ্ছা আচ্ছা, তারা কি আগে অর্ডার দেয় না আপনারা রেডি করে রাখেন, তারা
না, অর্ডার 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 দিয়ে যায় ওরা।
অর্ডার দিয়ে যায়? আচ্ছা, আপনার নামটা কিন্তু জানা হয়নি, বলুন।
আমার আমার নাম হচ্ছে মহাদেব কুম্ভকার,
আচ্ছা, আপনারই ওই কার্ডে মহাদেব কুম্ভ কুম্ভকার। আর যিনি কাজ করছিলেন উনি কি আপনার ভাই?
ও আমার ভাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই এই দামগুলো একটু বলেন তো, লোকে শুনুক।
হ্যাঁ, এটা দুটো হচ্ছে আট হাজার টাকা দুটো,
চার হয়ে গেছে।
দুটো বলতে?
ওই ঘোড়া এবং প্লাস হাতি দুটো মিলিয়ে আট হাজার টাকা।
আচ্ছা, দুটো মিলিয়ে আট আট হাজার। আচ্ছা আচ্ছা, আর ওই ওই সেট এই বড়?
এবারে সাইজ অনুযায়ী এটা যেমন দুটো পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, আর সেরকম।
হ্যাঁ, এই সেটটা পড়বে আপনার বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা পড়বে পাঁচশো টাকা।
এবার বাড়ি ফেরার পালা। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে গল্পে আসা। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দেবেন, শেয়ার করবেন, কিছু প্রশ্ন বা বলার থাকলে তাও কমেন্টে লিখবেন, সাবস্ক্রাইব করে না থাকলে করে নেবেন। ধন্যবাদ।